শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আর দেখো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, আমি পলি লাইফস্টাইল। আর সকাল সকাল আজকের ভিডিওটা আমি ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। হ্যাপি হোলি বন্ধুরা। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, যেহেতু ঘরে পুজো টুজো দিয়ে টিয়ে এখন বাজে বেলা সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার দিকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। দেখতেই পেরেছো আমার হাল, আমার ছেলে আমাকে দিয়েছে। আর আমি এখন রান্না বান্না করছি, রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। তো চলো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। আর তোমাদের সামনে আমি এমনি ভয়েস দিচ্ছি, তোমাদের সামনাসামনি কথা বলতে পারবো না, কেননা বাড়িতে গান চলছে আর বক্সের আওয়াজ তো শোনানো যাবে না, কেন কপিরাইট চলে আসবে, তাই জন্য তোমাদের সামনে ভয়েস দিচ্ছি বন্ধুরা। আর রান্নাটা করছি তো কীভাবে যে রান্না করছি, আমার ছেলে মাথা খারাপ করে দিচ্ছে জানো না তো। ওমা বেলুন ফুলিয়ে দাও, ওমা বেলুন ফুলিয়ে দাও, ওমা রং গুলিয়ে দাও, ওমা আবির দাও। সে যে কি দশটা থেকে আরম্ভ করে যে আমি যে তাড়াতাড়ি করে রান্নাবান্না সারবো সেই সারতেও পারছি না। যাই হোক, কোনো রকমে রান্নাটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এই দেখো আমাদের রং খেলা চালু হয়ে গেছে, আমার রান্না তো কমপ্লিট। এবার বলছে রান্না তাড়াতাড়ি করে কমপ্লিট, ওর বাবা আমার বলে তাড়াতাড়ি করে রান্না করো, তাড়াতাড়ি করে রান্না করো। আর যাই হোক রান্নাটা করছি আর করা শেষ। এবার হচ্ছে রং খেলা, মানে আবির খেলা দিয়ে শুরু হবে।
কি গরম, কি গরম লাগছে।
তা চলো দেখতে থাকো।
বাসন্তী কালারটা সন্ধ্যার আগে তোমাকে রং দিয়ে দিচ্ছি।
না, চোখে চোখে লাল।
হ্যাঁ দিয়েছে তো।
Happy Holi, happy Holi.
তো বন্ধুরা এখানে একটু রগড় আছে, আমার হাসি পাচ্ছে। যাই হোক, তোমাদের কাছে কথাটা একটু শোনাচ্ছি। আমার শ্বশুর বলছে হ্যাপি হোলি। আমার হ্যাপি হোলি আমার শ্বশুরের মুখ থেকে শোনো একটু, তোমাদের হাসি পাবে।
কেমন লাগলো বন্ধুরা? তোমরা সবাই ভালো থেকো, ভালোবেসো। হ্যাপি হোলি।
চলো যাই হোক বন্ধুরা, তোমরা তো শুনেছো উনি তো যাই হোক, আমাদের হোলি খেলা বা দোল খেলা যাই বলো, আমরা চারজনে মিলে খুব আনন্দ করি। আর কোনো অনুষ্ঠান বলো, কোনো পারফেস বলো, আমরা চারজনই আমাদের বাড়িতে খুব আনন্দ হয়। চারজন মিলে, আমরা ফ্যামিলিতে চারজন আছি, চারজন মিলে খুব আনন্দ করি। আর আমরা সবাই ফ্রি মাইন্ড, আমাদের কোনো ভেতরে ভেতরে কোনো প্যাচগোছ নেই, আমরা সবাই সবাই সবার সাথে ফ্রিভাবে কথা বলি। আর দেখো আমার ছেলেকে ভূত করছে, অলরেডি তো ও খেলে এসছে, তার মধ্যে লাস্টে আমি যখন স্নান করতে যাব তখন বলছি নে আমিও তোকে মাখাই চল। আর আমাদের ফ্যামিলিতে ওরা তারামার ভক্ত বেশি, তাই জন্য সব কিছুতে আগে তারামার ডাকটা আগে ওঠে, যার যারা যারা যেই ঠাকুরের ভক্ত বেশি। তা যাই হোক বন্ধুরা, তা চলো আমাদের রং খেলা তো ঘর থেকে শুরু হয়ে গেল। এবার বাইরে এসেছি, বাইরে এবার কাকে কাকে খুঁজছি, কাকে কাকে রং দেওয়া যায়। আর এটাই হচ্ছে রং খেলা। রং খেলায় লোকজন না হলে রঙের খেলার মজাই আনন্দই হয় না। তা যাই হোক, আমরা এইভাবেই রং খেলা কাটালাম।
চলো হ্যাপি হোলি।
আর তোমরা কিভাবে কাটালে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
চলো এবার স্নান টান করে আসি। কেন
গেছে ভাইটু গেছে
কি হয়েছে?
জল দেয়।
ইয়ে রাম, ও পুকুরে বালতি ফেলতে নিচ্ছে কেন?
আমরা বালতি নেবো, বম
কেন?
পুরো বালতি না নাকি?
হ্যাঁ
বল বম নেবো, আমাদের কাছে বম রয়েছে তাই।
বলি এবার আমাদের একটা সেলফি দাও তো,
ফোন পুরো গরম হয়ে গেছে।
একটা সেলফি।
এরে এরে কি অবস্থা!
কথা বলো।
তো বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। রান্না কী কী হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি, এদিকে সামনে নিয়ে আসো। এ দেখো এটা হচ্ছে উচ্ছে আর ঢ্যাঁড়স ভাজা করেছি, আর এটা হচ্ছে ভোলা মাছ ভাজা একটা।
ভোলা মাছ ভাজা কার জন্য করেছো?
ভোলা মাছ ভাজা বাবার জন্য আছে, আর বাবার জন্য সবাই খাবে। আর এখানে আছে মুসুরির ডাল টমেটো দিয়ে করেছি। আর স্পেশাল মেনু একটা হচ্ছে মটন, এটা হচ্ছে আমাদের দোলের রেসিপি, বুঝেছো? আর এটা হচ্ছে শসা, এরভাবে কেটে নিয়েছি। তো চলো, আর এই আমার ছেলের মুখটা একটু দর্শন করে নাও।
আর পেঁয়াজ আমাদের এখন নেই। না একদম না।
রং একটু ওঠেনি বন্ধুরা, ইস কি বাজে রং।
পরে
স্নান করে উঠেছি পুকুরে, তারপরে আবার স্নান করার পর আবার রং দিয়ে দিয়েছে। দেখো হাতের অবস্থা,
আমার
দেখো আমার ছেলের অবস্থা দেখো।
রং খেলেছে। এখন খেয়ে নি তারপর।
তো বন্ধুরা একবারে চলে আসলাম আবার রাতে।
দেখো রাত্রি বাজে এখন বারোটা দশ।
রাত্রি বাজে এখন বারোটা পাঁচ।
অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম।
আর তার আগে তোমাদের সামনে আর আসিও নি, আর কিচ্ছু শেয়ার করিনি।
সেই দুপুরবেলায় খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর পরে আর আসা হয়নি।
একদম টানা ঘুম দিয়েছি দুপুরবেলায় খেয়ে দিয়ে।
আর বিকেলবেলা থেকে উঠে খালি গান আজকে শুনেছি, আর এই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি বন্ধুরা।
ঘুম থেকে উঠে বন্ধুরা নিজের মনে একদম ইন্টারেস্টে গান শুনে শুনেছি। আর গান প্রায় পাঁচটা থেকে শুরু করেছি গান শোনা, রাত দশটা পর্যন্ত গান শুনেছি। এতক্ষণ ধরে যা যা মনে আসছিল। হোম থিয়েটারের গান তো বন্ধুরা এত সুন্দর লাগছে, ঘরে বসে বসে শুনছিলাম আমি, ছেলে, আমার বর। তা যাই হোক, তার জন্য তোমাদের সামনে আর কিছু শেয়ার করতে পারিনি। একবারে খাওয়া দাওয়া সেরে আর রাতে খেলাম, ওই যা যা দুপুরবেলায় মেনু ছিল সবই ধরা ছিল, ওগুলো রাতে খাওয়া হয়ে গেছে। আর তারপরে ছাদে এসেছিলাম, আমরা দুজনে একটু হাঁটাহাঁটি করছিলাম আর তোমাদের সামনে একটু দেখাচ্ছিলাম যে দেখেছো আমাদের এখানে এত আলো, মানে যেখানে লাইট যেখানে সেখানে লাইট, খুব আলো ঝকঝক ঝকঝক করছে। আর মনেই হচ্ছে না যে রাত বারোটা আর কি সাড়ে বারোটা বাজে। তা দুজনে বসে একটুখানি গল্পও করছি আর একটুখানি হাওয়া খাচ্ছি। আর আমাদের ছাদে প্রচুর হাওয়া দিচ্ছিল আজকে। আজকে এই ছাদ থেকেই আমার ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কে কীরকমভাবে দোল খেলেছো
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা একটুখানি টাইপ করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে আগে পৌঁছাতে পারে। আর তোমার পাশে থেকো আমার, তোমাদের ভালোবাসা নিয়েই আমি সামনের পথে এগোতে চাই বন্ধুরা। আর কোনো কথা বাড়াবো না, আর বকবক করবোও না। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।